তো ফাগুন মাস পড়ে গেছে, তো ফাগুন মাসের একটি গান আমি গাইছি, ফাগুনের গান। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন, তাতে আমার খুব ভালো লাগবে। তো চলুন গানটা করছি, কেমন মানে ভালো লাগলে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। শুরু করছি।
ফাগুনে হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমারে হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমারে হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুনে হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝড়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার ঝড়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমারে হায় হায় করেছি যে দান, ফাগুনে হায় হায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরে পাড়ের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরে পাড়ের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্নে মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্নে মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ফাগুনে হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুনে হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।